আসসালামু আলাইকুম। চলছে পবিত্র মাহে রমজান। আল্লাহ তাআলা আমাদেরকে শারীরিক এবং মানসিকভাবে পরিপূর্ণ শুদ্ধতার জন্য রমজানের মতো এত ব্লেজিং মান্থ দান করেছেন। রমজানে নিজেকে সুস্থ রাখার অনেকগুলো ওয়ে আছে। ফার্স্ট অফ অল, নিজেকে সংযত রাখা। ইফতারির পর বেশি বেশি ভাজা পোড়া এবং আনহেলদি খাবার থেকে নিজেকে সংযত রাখতে হবে। বেশি ভাজা পোড়া খাবারগুলোতে পুষ্টিগুণ কম থাকে এবং এগুলো শরীরের জন্য অস্বাস্থ্যকর এবং এগুলো খাওয়ার পর অ্যাসিডিটি হতে পারে, যেটা মুখের দুর্গন্ধের অন্যতম একটি কারণ। দ্বিতীয়ত, ইফতারির পর থেকে সেহরি পর্যন্ত ধাপে ধাপে অনেকবার প্রচুর পরিমাণে পানি পান করতে হবে, যার ফলে শরীরের ডিহাইড্রেশন দূর হয়ে যাবে এবং মুখের ব্যাকটেরিয়াগুলো ফ্লাশ আউট হয়ে যাবে, যাতে করে টুথ ক্যাভিটেশন এবং বিভিন্ন ওরাল ডিজিজগুলোকে প্রিভেন্ট করতে হেল্প করবে। অনেকে আবার রোজায় ব্রাশ করা নিয়ে কনফিউশনে থাকে, কখন ব্রাশ করব। অ্যাকচুয়ালি ইফতারির পর এবং সেহরির পর এই দুইবার ব্রাশ করতে হবে এবং দুইবার খাওয়ার পর অবশ্যই ডেন্টাল ফ্লস ব্যবহার করতে হবে। সকালে ঘুম থেকে উঠে পেস্ট ছাড়া ব্রাশ অথবা মেসওয়াক ব্যবহার করতে পারি। এই নিয়মগুলো সঠিকভাবে পালন করার পরেও যদি আপনার মুখ থেকে দুর্গন্ধ আসে, তাহলে বুঝবেন আপনার স্কেলিং করা প্রয়োজন অথবা একজন রেজিস্টার্ড ডেন্টাল সার্জনের পরামর্শ প্রয়োজন। আল্লাহ আমাদের সকলকে সুস্থ রাখুন এবং আমাদের সবার রোজা ও নেক আমলগুলো কবুল করুন।